পানি। এখানে চলছে মাছ ধরা সহ গাড়ি ঘোড়া সব একসঙ্গেই চলছে। এইভাবে চলছে গাড়ি ঘোড়া, আর এভাবে চলছে মাছ ধরা। দেখি কি মাছ ধরেছেন, আমরা একটু মাছ ধরা দেখি। বেশ ভালো মাছ পেয়েছেন উনি, সুন্দর। সমানে চলছে মাছ ধরা।
বাবা, খিদে পাইছে।
বলো। আচ্ছা, এদিকে চলছে গাড়ি ঘোড়া, এদিকে চলছে মাছ ধরা। এই হচ্ছে খুলনা জেলার ফুলতলা উপজেলার মেইন রোডের অবস্থা। হাইওয়েতে প্রায় কোমর সমান পানি। কোমর সমান পানি, চলছে গাড়ি ঘোড়া এর ভিতর থেকেই। একটি প্রশাসনের গাড়ি ঢুকছে এইমাত্র, তারও একই অবস্থা। যাচ্ছে প্রশাসনের গাড়ি।
আসলে মজাই লাগছে। ও বাবা, আমার খিদে পাইছে, আগে খাবো।
দেখুন বন্ধুরা, কি অবস্থা চলছে আমাদের এই হাইওয়ে রোডে। একটি বড় গাড়ি। এভাবেই চলছে, যে মনে হচ্ছে সমুদ্রের মাঝখানে আমরা।
ও বাবা,
যেন মনে হচ্ছে আমরা সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছি। কুয়াকাটা সমুদ্র সৈকত এখানেই হয়ে গেছে।
এবার কিছু কিনে দিলে বলো, খিদে পাইছে।
এই জন্য এক কুয়াকাটা সমুদ্র সৈকত।
সামনে যাও।